সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়। দেশের বাড়ি কয়টা যাইবে? কেন?
হ্যাঁ, টিকটক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা এখন চলে এসেছি মৃত্তিকা চা বাগান।
গ্যারেজত আইবার সে ভিডিও করতো না, এটা কোনো কথা?
আঁকা বাঁকা সেই রাস্তা।
আমরা কোনো জায়গায় ঘুরাতে পারি, ওই আমরা ছবি টবি তুলতে পারি, কি বলো? সামনেরটা দেখো তিনি।
কি মামা? মামা চলে এসো মৃত্তিকা চা বাগানে, অনেক সুন্দর জায়গা, দেখে যান।
এই যে এভাবে, এভাবে করলে আবার এভাবে উঠবে। এই যেমন এভাবে করলে, এই যে, এই যে উঠতেছে, আবার আমরাও এভাবে করলে উঠতে পারবো। ঠিক আছে? তোমাকে আমাইতে নিবে, ওই যে সুন্দর লাগে, ছবি উঠতাম না নিতে। ওই যে তো নে, নে। এক জায়গায় উঠিও। সামনে রাবার বাগান আছে।
রাবার
বাগান। এইখান দিয়ে
মাথা আছে।
হ্যাঁ, হ্যাঁ। কেন অন্য আমার পিছন ধরে। ওই যে রাস্তা।
ভাই।
টেলিফোন।
জি।
ও তো আমার দরকার আছে, কেন আমি খাওয়াইছিও তোমারে। আমি খাওয়াইছিও, ঠিক আছে?
আমরা মৃত্তিকা চা বাগানে
এই, আমি যেন বইতাম আসলাম, এনে তো
মাইজি চা বাগান।
আমি অন্য চাইছিলাম, সব হাঁটিয়ে লাগছে।
এটা হইল না, দুঃখ।
খুব দুঃখজনক বিষয় হচ্ছে কি,
ওই যে বেশি সুন্দর। ওই যে চা বাগান। ওই যে এখানে সুন্দর বে। কেন উঠতে নি? সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা এখন এই যে ফুল গাছ দেখছেন।
এটা ফুল গাছ নাই বা।
আরে, ফুলে এবং চা বাগানে মিশ্র প্রকৃতির গাছ। তো আমাদের ভালোই লাগছে। আমরা এখন গুয়াতে প্রবেশ করছি।
এই যে আমাদের পার্টি, যে দেখেন আমাদের দলীয় সঙ্গীত। আপনারা দেখছেন, খুব সুন্দর। ওই দেবে যে সুন্দর ছবি হবে, ইয়া।
আমার একটা ছবি তুলো না।
তো উঠোনো যাস না, আপনি ভিডিও তো ছবি হইব। যে সুন্দর। ওই দেখ। তুইও আমার না। তুইও না বা, তুইও বা। অনেক ভাবে। ওই তো তুইও উঠ রে। ভিডিও তো এটার ছবি ওই।
হ্যালো এভরিওয়ান, এই যে আমাদের বিশ্বজিৎ দেবনাথ গলচন্ড আমাদের সাথে আছেন, উনি ভিডিও করতেছেন এখন। ওনাকে নিয়ে আমাদের গর্ব হচ্ছে যে উনি একজন।
আসো, আসো, এখানে ধরো, আমরা আমিও যাই সামনে।
দাঁড়াও,
ভিডিও চলুক, ভিডিও চলুক। ও দরজা।
গন্তব্য স্থানে এই যে আমাদের বিশ্বজিৎ দেবনাথ যাচ্ছেন, উনি একজন
পাতারে করে রাখ, পিছনে দাঁড়াও।
ওয়াও, ওয়াও, ভিডিও হচ্ছে নাকি?
চা বাগানগুলো সবুজ যেন সবুজের উপর সবুজ হয়ে গেছে।
সবুজ হয়ে গেছে। আর ওই যে গলচণ্ড আছে তোমার সাথে, ওই যে হাসি দিচ্ছে।
গলাগণ্ড নেই।
গলাচণ্ড। তো বিশ্বজিৎ দেবনাথ গলচণ্ড, এই যে আমাদের গন্তব্যস্থান কোথায় সেটা বলেন।
গুহার ভিতরে।
আমাদের গন্তব্য আমাদের জীবনকে মোহিত করে এবং আমরা চিরতরে
একটা মিনিট, আমি চশমাটা লাগাইলি।
ওই আমারটাই দে।
চিরতরে শ্রদ্ধাভাজন সম্পর্ক।
Who are you?
সুরেশনাথ।
আমাদের সুন্দর শ্যামল বর্ণের যে চা পাতা আছে, এই যে, এই যে। তো চলো বন্ধুরা, আমরা এখন এই যে উপরের টিলায় উঠবো এখন, এই সামনে।
আমরা এখন গুহা প্রবেশ করব।
এখানে ওই যে মাঝখানে যে রাস্তা যাওয়াটা।
ও, তুই তো কইবা না নি, তোমার পেট সমস্যা, তুমি কইবা না নি, বা যাইতা। আমরা আর আমরা যাও।
ছবি উঠি, ছবি, তুমি খাট, ভিডিও কাটি দে।
আরে।